আসসালামু আলাইকুম। আমার সামনে একটি অসহায় মাকে দেখতে পাচ্ছি আমি। উনি দুইটি বস্তা নিয়ে বসে আছে, হয়তোবা ওনার ব্রেনের কোনো সমস্যা হবে। আর আমরা তার মুখ থেকে শুনবো তার যে সমস্যাগুলো, ইনশাল্লাহ তার সমস্যাগুলো সমাধান করে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? সকালে খাওয়া দাওয়া হয়েছে? যাই হোক, উনি কথা বলতে পারে না, কিন্তু ইশারায় বুঝতে পারে কথাগুলো। এই বস্তার ভিতর কি এগুলো? মানে এই বস্তার ভিতর কাপড় চোপড় আছে ওনার। তারপরে যাই হোক, এগুলো উনি ওখান থেকে টুকে টুকে এগুলো বোতল এগুলো বস্তার ভিতর রাখছে। বস্তার ভিতর কি আছে? টাকা আছে নাকি? বস্তার ভিতর কি টাকা আছে? ওর ভিতর কি আছে এগুলো? সকালে খাওয়া দাওয়া হয়েছে? আমি বলি, সকালে খাওয়া দাওয়া হয়েছে আপনার? খাবার খাবেন? আমি খাবার নিয়ে এসে দেবো, খাবেন? খাবেন? আমি খাবার দেবো, খাবেন? ভাত খাবেন? ভাত? আচ্ছা, উনি আমাদেরকে বললো উনি ভাত খাবে। দেখি ওনার জন্য আমরা একটা খাবারের ব্যবস্থা করতে পারি নাকি। যাই হোক, আমরা সেই অসহায় মায়ের জন্য কিছু খাবারের ব্যবস্থা করলাম। এখানে ভাত আছে, ডিম আছে, সবজি আছে, পানির বোতল আছে। আমরা এখন সেই অসহায় মাকে এগুলো দেব। কি আছে এখানে? হাত ধোবেন? না, পানির বোতল এটা। এখন খাবেন না পরে খাবেন? এখনই খাবেন? আচ্ছা, হাত ধোন, হাতটা ধোন। উনি সকাল থেকে খায় নাই, মানে কথা বলতে পারেন না, তো আমি ওনার কথাটা সেরকম বুঝতেও পারিনি। তো যাই হোক, উনি আমাকে একটু ইশারা দিয়ে বললো খাবে, তো ওনার জন্য আমরা সেই হোটেল থেকে খাবার নিয়ে এসেছিলাম, ওনাকে দেওয়া দিচ্ছি। হ্যাঁ, উনি ভাত পেয়ে এতটা খুশি হয়েছে যাকে আর বোঝানো যাচ্ছে না। মানে ওনার হাসিটা অনেক সুন্দর। আমরা সবাই চেষ্টা করব এই ধরনের মানুষগুলোকে একবেলা অন্তত খাওয়ানোর ব্যবস্থা করব বা চেষ্টা করব তারা যেন একবেলা হয়তো বা ভালো খাইতে পারে। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, অন্তত আমি যেন তাদের পাশে সবসময় থাকতে পারি। খান। দেখছেন উনি এতটা খুশি হয়েছে ডিম দেখে, যাকে আর ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। হ্যাঁ, উনি রিল্যাক্সে খাক, আমরা ওনাকে ডিস্টার্ব করবো না কথা বলে। ওনাকে খান।